পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্না এক সাংস্কৃতিক অনুষ্ঠানে কাঁথির সাংসদ শিশির অধিকারীকে প্রণাম করায় তৃণমূলের কাঁথি সাংগঠনিক সভাপতি পীযূষ কান্তি পন্ডা সুবল মান্নাকে শোকজ করেন। তারপর থেকে রাজনৈতিক জল্পনা শুরু হয়। সেই নিয়ে প্রতিক্রিয়া দিলেন কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূলের চেয়ারম্যান তথা এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিক। শেষ পর্যন্ত রাজ্য রাজনীতি কি বলেন তার অপেক্ষায় কাঁথি পৌরবাসী তাকিয়ে রয়েছেন। কাঁথি থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠিয়ে আমি রিয়াঙ্কা।
প্রতিক্রিয়া দিবেন আপনি?
জেলা সভাপতি শোকজের নোটিশ দিতে পারে না এরকম কোনো সাংগঠনিক ল আছে বলে আমার জানা নেই। যে যাই মনে করবে, গায়ের জোরে মন্তব্য পোষণ পোষণ করবেন, এটা কখনো দল বরদাস্ত করবে না। দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংগঠনিক পরিকাঠামোগত ব্যবস্থার মধ্য দিয়ে চলছে।
চেয়ারম্যান জানাচ্ছে।
এটা সভাপতি বলবেন, এটা আমার জানা নেই। রাজ্য নিশ্চিতভাবে নির্দেশ দিয়েছে তাকে। আর একটা জেলার মধ্যে জেলার সভাপতি তো সর্বময় দায়িত্বপ্রাপ্ত হন একটা দলের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের দলের ক্ষেত্রে। তাই তিনি আমাদের সাংগঠনিক জেলার মধ্যে সর্বময় দায়িত্বপ্রাপ্ত। এবারে তিনি রাজ্যের নির্দেশ পেয়েছেন কিনা, রাজ্যের নির্দেশ না পেয়ে শোকজ করা যায় কিনা সেটা তিনি বলতে পারবেন। কিন্তু আমি বলি যে গঠনতন্ত্রের মধ্যে যদি না থাকি, গঠনতন্ত্রের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, তাহলে দল নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে।